ওই বাসটা দাঁড়িয়েছিল ওখানটায়, ওই বাসের সাথে এই বাসের একটা বস্তা হচ্ছিল ড্রাইভারের। দেখলাম ওই বাসের ড্রাইভারটা উঠে আসে, এই বাসের ড্রাইভারের স্টিয়ারিংটা টেনে দিল। এখানে আরও আরও টোটো ছিল এবং এখানে প্যাসেঞ্জার সেট আছে সমেত, এখানে অনেকগুলো টোটো সমেত এই বাসটা ঢুকে গেল। এখানে অনেকজন মারা গেছে।
আজকে চারজন পাঁচজন মারা গেল, এর দায়িত্ব কে নেবে? ড্রাইভার তো মানে পালাই গেল। এই যে চারজন পাঁচজন মারা গেল, ওর সংসারের, ওর বাড়ির, ওর বাচ্চার কে দায়িত্ব নেবে এগুলা?
এটা হচ্ছে ট্রাফিক সেন্টার। ওই সময় ট্রাফিক পুলিশরা কোথায় ছিল? তারা কোথায় ছিল?
কিছুজন লোক আহত হয়েছেন, ওনাদেরকে আমরা হসপিটাল পাঠিয়েছি। আর যে বাস ছিল, দুটো বাস ছিল, সম্ভবত দুজনের মধ্যে রেশা রেশি ছিল যতদূর শোনা গিয়েছে, ওইটা নিয়ে আমরা তদন্ত করছি। আর দুটো বাসকে আমরা থানাতে পাঠিয়েছি এখনই। এখানে লোকজন যারা ছিলেন এনাদেরকে একটু সরানো হচ্ছে।
अ, अभी हम लोग देखते हैं कि एग्जैक्टली वील एक इन्वेस्टिगेशन करेंगे, पता करेंगे एग्जैक्टली कॉज क्या है और जो भी रिस्पॉन्सिबल होगा they will be dealt with.
দুটি বেসরকারি যাত্রীবাহী বাসের রেষারেষির জেরে মর্মান্তিক দুর্ঘটনায় এক শিশু সহ দুইজন প্রাণ হারানোর ঘটনায় ইসলামপুর বাস টার্মিনাস এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘাতক যাত্রীবাহী বাসটি ইসলামপুর বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় থাকা ট্রাফিক পোস্টের পাশে একটি টোটোকে ধাক্কা মেরে যাত্রী শেড ভাঙচুর করে একটি বাড়িতে ঢুকে পড়ে। খবর পেয়ে ইসলামপুর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে লেগে পড়ে। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এদিকে ভয়াবহ দুর্ঘটনার খবর চাউর হতে প্রচুর মানুষের ভিড় উপচে পড়ে। টোটোতে থাকা এক শিশুসহ দুইজন ঘটনাস্থলেই প্রাণ হারায়। বাকি এগারো জন গুরুতর জখমদের দমকল কর্মীরা উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। জখমদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বাকি জখমরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্ক্রেন নিয়ে এসে ইসলামপুর থানার পুলিশ উদ্ধার কার্য শুরু করলে পুলিশকে দফায় দফায় উত্তেজিত জনতার বাধার সম্মুখীন হতে হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুই বাস চালকের বচসার জেরে এক বাস চালক অন্য বাসে উঠে গিয়ে স্টিয়ারিং ঘুরিয়ে দিলে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই একে একে স্থানীয় বিভিন্ন নেতৃত্ব থেকে শুরু করে ইসলামপুর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদবও ঘটনাস্থলে পৌঁছান। ইসলামপুর মহকুমা হাসপাতালের সূত্রে জানা গিয়েছে, ঘটনায় গল্প করে নন্দঝাড় এলাকার বাসিন্দা আঠেরো বছর বয়সী শম্ভু বিশ্বাস ও ইসলামপুর থানার শিবডাঙ্গি পাড়া এলাকার বাসিন্দা আট বছর বয়সী সোমা মণ্ডলের মৃত্যু হয়েছে। দুর্ঘটনার কারণ হিসাবে ইসলামপুরের পুলিশ প্রশাসন ও বেসরকারি বাসের চেইন অফিসকেই দায়ী করেছেন স্থানীয় বাসিন্দা থেকে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বরা।
অন্যদিকে এই দুর্ঘটনার জেরে ইসলামপুর শহরের ওপর দিয়ে যাওয়া রাজ্য সড়ক দীর্ঘদিন ধরে অবরুদ্ধ হয়ে পড়ে, আটকে পড়ে নিত্যযাত্রীরা। ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্টুপ শেরপা বলেন, ঘাতক যাত্রীবাহী বাসটিকে আটক করা হয়েছে, জখমদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণে কারা গাফিলতি করছে সেটা তদন্ত করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর।
দুর্ঘটনা?
ওই বাসটা দাঁড়িয়েছিল ওখানটায়, ওই বাসের সাথে এই বাসের একটা বস্তা হচ্ছিল ড্রাইভারের।
হ্যাঁ,
দেখলাম ওই বাসের ড্রাইভারটা উঠে আসে, এই বাসের ড্রাইভারের স্টিয়ারিংটা টেনে দিল। এখানে আরও আরও টোটো ছিল এবং এখানে প্যাসেঞ্জার সেট আছে সমেত, এখানে অনেকগুলো টোটো সমেত এই বাসটা ঢুকে গেল। এখানে অনেকজন মারা গেছে আশঙ্কাজনক, একটা বাচ্চাকে তো নিয়ে গেল। এই লোকটার মাথা থেকে অনেক রক্তপাত হয়েছে, টায়ারের মধ্যে পাটা চাপা ছিল। এখানকার স্থানীয় বাসিন্দারা সবাই মিলে বাসটাকে ধাক্কা দিয়ে লোকটাকে রিকভারি করেছে।
কেউ কেউ মারা গেছে কোনো কিছু?
প্লাস আট থেকে নয় জন গুরুতর ইনজোর, দুজন দু হ্যাঁ দু থেকে তিনজন স্পট হয়ে গেছে।
দু থেকে তিনজন স্পটে।
তিন তিনজন দু থেকে তিনজন হবে।
তো মানে মানে কি ড্রাইভার ড্রাইভারের নিয়ে কি বচসা ছিল কি,
দুজনই বসরা করছিল, ঝগড়া করছিল। এই বাসটা ওই বাসের লুকিং গ্লাস ভেঙে দিয়েছিল, আর ওই বাসটা এই বাসটাকে যেতে দিবে না জন্য এসে এর স্টিয়ারিংটা টেনে দিল।
মানে চলতি অবস্থায়?
চলতি অবস্থায়, চলতি অবস্থায়।
তো এই ধরনের যে ঘটনাতে এতগুলো প্যাসেঞ্জার থাকে, মানে ড্রাইভার নিজেদের ইচ্ছা এরকম করলো?
হ্যাঁ, নিজেদের নিজেদের বস্তাতে আমাদের চোখের সামনে। আমরা এই দোকানের পাশে চা খেতে বসেছিলাম, আমার সাথে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি রণজিৎ দে ছিল, আমাদের তৃণমূলের নেতা বাপি পাল চৌধুরী ছিল, স্থানীয় বাসিন্দা এখানে পলাশ সিনহা ছিল। আমরা চা খাচ্ছিলাম বসে, আমাদের চোখের সামনে হলো ঘটনা।
তো এই গাড়িগুলো কোথাকার?
গাড়িগুলো এগুলো রায়গঞ্জের গাড়ি শুনছি, রায়গঞ্জের গাড়ি, সব পাবলিক বাস।
সব পাবলিক বাস। তো এই ধরনের ড্রাইভারদের এই ধরনের আচরণ কি বলবেন?
এটা এর জন্য এতগুলো প্রাণ গেল, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, আর এর বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে পদক্ষেপ নিতে হবে। এবং বাসের চেন অফিসকেও এই বিষয়ে এইভাবে নিয়ে এতগুলো লোকের প্রাণ গেল, নিরীহ পথচারীদের প্রাণ গেল, এটা দায়িত্ব নিয়ে দেখতে হবে।
এটা হচ্ছে ট্রাফিক সেন্টার। ওই সময় ট্রাফিক পুলিশরা কোথায় ছিল? তারা কোথায় ছিল? এমনি টাইমে যখন আমরা দেখি যে তারা বাইক ধরতে ব্যস্ত থাকে, আজকে ওই সময়টাতে তারা কোথায় গেছিল? আজকে যদি তারা যদি এখানে থাকতো, তারা যদি ঠিকমতো গাইড করতো, আমার মনে হয় এই দুর্ঘটনাটাকে এড়ানো যেত। এবং আজকে এখানে প্রতিনিয়ত এই বাসের রেষারেষি চলছে, রাস্তার সাইডে টোটো দাঁড়িয়ে থাকছে। আমরা বারবার করে বলা হচ্ছে, আমরা নিজেরাও যা ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু প্রশাসন থেকে কোনো রকম অ্যাকশন নেওয়া হচ্ছে না। আজকে তার ধরুন আজকে নিরীহ কতগুলো প্রাণ গেল, এবং যদি এরকম চলতে থাকে আরো অনেক মানুষের প্রাণ যাবে এদের নিজেদের ভুলের জন্য। আজকে এরা গাড়ি ধরাতে ব্যস্ত থাকে, ওই টাইমটা যদি এরা যদি ঠিক করে ট্রাফিকটাকে রাখে তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা এড়ানো যেত আজকে।
দেখার দায়িত্ব প্রশাসনের, ট্রাফিক প্রশাসনের, তাদের দায়িত্ব। কেন তাদেরকে গাড়ি শেষ করা হচ্ছে না? কেন আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আজকে এটা না দেওয়ার জন্য এদের বুকের পাটা বেড়ে গেছে। আজকে এদের ভুলের কারণে, ট্রাফিক পুলিশ এবং এখানকার ট্রান্সপোর্টের ভুলের জন্য আজকে এতগুলো প্রাণ গেল, আজকে এতগুলো লোক এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
বানানো হবে, এগুলো ভাঙানো হবে,
কিভাবে বাড়ি বানাবেন, কোথায় বাড়ির প্ল্যান তৈরি করবেন, দুশ্চিন্তায় আছেন? এক্ষুনি চলে আসুন হোমে। আপনার স্বপ্নের বাড়ি তৈরির একমাত্র বিশ্বাসযোগ্য ঠিকানা হোম, দার্জিলিং জেলার শিলিগুড়ি রানীরাঙ্গা এসএসবি মেইন গেটের বিপরীতে সিভিল ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি হোম। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা turnkey project, building plan, building construction এবং অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে টু ডি ও থ্রি ডি ডিজাইন সহ ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়। সকাল সাড়ে দশটা থেকে বিকাল সাড়ে ছটা পর্যন্ত যোগাযোগ করুন eight five zero double nine two six eight double seven.
Drain বড় হবে, রোড বড় হবে। ওই কাউন্সিলর গুলা কই যে রোড বড় হবে, ড্রেন বড় হবে, রাস্তা ডবল হবে? কই কাউন্সিলর গুলা? নেতাগুলো তো তখন অনেক বক্তব্য দিল, আসলো কি না এই হবে, কিন্তু কই হলো? যেই জায়গায় ঠেকলো ওই জায়গায় আজকে চারজন পাঁচজন মারা গেল। এর দায়িত্ব কে নেবে? ব্যবসা সমিতি নেবে, চেয়ারম্যান নেবে, না কোনো প্রশাসন নেবে? কে নেবে এর দায়িত্ব? মরে গেছে ড্রাইভার তো মানে পালাই গেল।
আজকের
এই যে চারজন পাঁচজন মারা গেল, ওর সংসারের, ওর বাড়ির, ওর বাচ্চার কে দায়িত্ব নেবে এগুলা? কারো দায়িত্ব ক্ষমতা আছে না? সবাই পালাই আছে, সবাই চুপচাপ আছে। এগুলাকে দেখতে লাগে কি না রোড বড় হচ্ছিল, রোড বড় হইতে হইতে ছোট হয়ে গেল। রোড রোড তো বড় হওয়ার কথা।
আজকের এই অ্যাক্সিডেন্টের মূল কারণ কি খুঁজে পাচ্ছেন আপনারা? কি দেখছেন?
মূল কারণ কি ট্রাফিক রুলস ঠিক নাই, সব তোলাবাজি আছে, টাকা এখানটায় বাইকের উঠাচ্ছে, ওখানটায় বাইকের টাকা উঠাচ্ছে, ওখানটায় ওই গাড়ি ঘোড়া ধরছে, চার চাকা ধরছে, ধরছে না, খালি বাইক বলা, খালি বিহারের বাইক কই, নতুন বিয়ের বাইক পায় কাগজ নাই, ওই বাইক কই, ওইগুলারই খালি কেস। টাউনে হেলমেট নাই, কিছু নাই, সব ছাড়ার আছে। লেকিন যারা বাইরের আছে ওদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এরকম করে টাকা নিয়ে তোলাবাজি করা।
বাস স্ট্যান্ড থাকতেও তো বাইরের কোনো বাস বাস স্ট্যান্ডের ভিতরে ঢোকে না।
বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকে না, সব ঢুকে বাইরে, সব লাগে বাইরে। এই সিস্টেমটা কারণটা কার দায়িত্ব? এটা চেন মাস্টারের দায়িত্ব। চেন মাস্টার দায়িত্ব নিচ্ছে নিচ্ছে না। চেন মাস্টার কি হচ্ছে, রাস্তায় দাঁড় করা দিচ্ছে, রাস্তায় পয়সা নিয়ে নিচ্ছে। হাজার হাজার টোটো আছে, একটা বাসের পিছনে একশোটা টোটো লেগে যাচ্ছে, রাস্তায় জাম করে দিচ্ছে। এর দায়িত্বটা কে নিবে? কে নিবে এর দায়িত্বটা?
বাসওয়ালা ও ড্রাইভারকে, ড্রাইভারের স্টিয়ারিংটা ধরে টানছে, স্টিয়ারিং ধরে টানাতে ও গাড়িটাকে ঢুকে গেছে গাড়িটাকে। আসলে এখানে যে রেসারেসিটা করছে প্রাইভেট বাসে, এটার জন্য এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
মানে দুটো বাস রেস করছিল, কে আগে যাবে।
এই এই বাসটা পিছনে ছিল, এই বাসটা ক্রস করে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে বাসটা আছে এখন যেটা নিয়ে গেল, ওর ড্রাইভারটা একে ধরেছে, ধরে স্টিয়ারিংটা ধরে টানছে, চলতি অবস্থায় স্টিয়ারিং ধরে টানছে।
চলতি অবস্থায়
তো স্টিয়ারিং ধরে টানার জন্য ওই ড্রাইভার কন্ট্রোল করতে পারলো না, ঢুকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
কতজন
তিনজন ওখানে, তিনজন মারা গেছে। ওখানে যারা বসেছিল সেটের নিচে, তিনজন টোটোতে বসছিল ওখানে, টোটোটা তো পুরো ভেঙে চুরমার হয়ে গেছে।
যারা মারা গেছে তারা কি বাসে ছিল না টোটো?
না, বাসে একজন মারা যায়নি, যেটা ছিল বলে ও স্ট্যান্ডে ওখানে বসছিল, ওখানে যেটা বানানো আছে পৌরসভার স্ট্যান্ডটা, সেটটা সেটের নিচে বসছিল।
প্রতীক্ষালয়ে?
হ্যাঁ, প্রতীক্ষালয়ে বসছিল।
কতজন মারা গেছে?
এখন পর্যন্ত খবর পেয়েছি তিনজন মারা গেছে।
তারা হচ্ছে না সাধারণ পথচারী আর কি, তাই তো?
সাধারণ পথচারী, ও সেটে নিচে বসছিল, হয়তো টোটোতে উঠে যাবে এই উদ্দেশ্যে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা রেশারেশিটা পুরোটা দায়ী প্রাইভেট বাসে যারা আছে না, পুরো দুটো প্রাইভেট বাসে দায়ী এটা।
মানে মর্মান্তিক ঘটনা এটা।
এখানে সব, হ্যাঁ, মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ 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 আমি পাঠিয়ে দিয়েছি নন্দদাকে।
अभी हम लोग देखते हैं कि एग्जैक्टली वील एक इन्वेस्टिगेशन करेंगे, पता करेंगे एग्जैक्टली कॉज क्या है और जो भी रिस्पॉन्सिबल होगा they will be dealt with.
পরবর্তী সময় যে এই যে গুলোর বিরুদ্ধে
स्ट्रॉन्ग एक्शन लिया जाবে डेफिनेटली, অবশ্যই स्ट्रॉन्ग एक्शन लिया जाएगा सो that ये इंसिडेंट दोबारा ना हो, ऐसा कोई भी इंसिडेंट कभी भी। लेकिन अभी हमारी प्रायोरिटी है कि हम एक बार जाकर देखें कि जो भी इंजर्ड हुए हैं उनकी बेस्ट केयर की जाए।
कितना लोग इंजर्ड हुए मैडम, क्या खबर है?
अभी हम लोग हॉस्पिटल से जाके एग्जैक्ट रिपोर्ट लेंगे, then we'll be able to say. ঠিক আছে।
Okay ma'am, okay okay, thank you.
কিছুজন আহ, লোক আহত হয়েছেন, ওনাদেরকে আমরা হসপিটাল পাঠিয়েছি। আর যে বাস ছিল, দুটো বাস ছিল, আহ, সম্ভবত দুজনের মধ্যে রেশা রেশি ছিল যতদূর শোনা গিয়েছে, ওইটা নিয়ে আমরা তদন্ত করছি। আর দুটো বাসকে আমরা থানাতে পাঠিয়েছি এখনই। আহ, এখানে লোকজন যারা ছিলেন এনাদেরকে একটু সরানো হচ্ছে।
স্যার, এই যে বেসরকারি বাসের স্যার দৌরাত্ম্য, বেসরকারি বাসের দৌরাত্ম্য, মানুষের জীবন নিয়ে খেলা করছে তারা, কি বলবেন?
না, এটা নিয়ে আমরা মানে যত মানে কড়া আইন আছে ওটা নিয়ে আমরা এটা নিয়ে এটাতে আমরা লাগাবো।
স্যার, যারা মারা গেছে তাদের নাম পরিচয় জানা গেছে স্যার?
কতজন মারা গেছে?
এখন আমরা হসপিটাল নিয়ে গেছি, টোটাল সাতজনকে নিয়ে গেছি। তারপরে আরো শোনা যাচ্ছে কি আরো হয়তো একজন আরো গিয়েছেন। এখন আ- আমাদের ওখানে যারা অফিসার আছেন ওনাদের থেকে আমরা আপডেট নিচ্ছি।
স্যার, বাস ড্রাইভারকে কি গ্রেপ্তার বা আটক করা হলো?
এটা নিয়ে চলছে,
কতজন মারা গেছে এটা কি জানা গেছে এখন?
এটা নিয়ে আপডেট নিচ্ছি আমরা, আপডেট নিচ্ছি।
নেম অ্যাড্রেস
এখন অব্দি পুরো আপডেট নেওয়া হয়নি, যেহেতু এখনই আপনাদের আপনারা জানেন কি এখনই বাস সরানো হয়েছে। আমরা এটাতে ব্যস্ত ছিলাম। আমাদের যে ওখানে অফিসার আছেন, অফিসার থেকে আমরা একটু আপডেট নিয়ে নিই ভালো করে।
স্যার, রেগুলার বেসিসে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা হবে। এটা যেহেতু ঘটনা হয়েছে, এটা নিয়ে আমরা এটা নিয়ে এটাতে আরো বেশি জোর দেবো।
Bureau report, live news.